আমরা একটু এই মহানায়িকা শ্রীদেবীর চার্ট নিয়ে দেখব, কি কোইন্সিডেন্টালি বলবো কি সেটা আপনারা বলবেন, কিভাবে তার চার্ট বলে দিচ্ছে তার এই মৃত্যুর সময়টা।
ইয়াঙ্গার আয়াপ্পান, এই নামটার সঙ্গে অনেকেই হয়তো পরিচিত নন, কিন্তু শ্রীদেবী এই নামটা বলার সাথে সাথেই অনেকের মনে জাগরণ তৈরি হয় বা হতো, এটাই বলতে হবে। খুব অপ্রত্যাশিতভাবে ভারতবর্ষের জনপ্রিয়তম এই অভিনেত্রীকে আমরা সাম্প্রতিক সময় হারিয়েছি। অর্থাৎ তিনি মৃত্যুলোকে যাত্রা করেছেন, তার দৈহিক অবসান হয়েছে, অর্থাৎ জাগতিকভাবে তিনি আর নেই, কিন্তু থেকে গেছে তার কর্মকাণ্ডগুলো। প্রশ্ন উঠতে পারে, এমনই উজ্জ্বল নক্ষত্র তিনিও কি এত প্রভাব প্রতিপত্তিশালিনী হওয়া সত্ত্বেও মৃত্যুকে কি কোনোভাবে রোধ করতে পারলেন না? অনেক কিছুই তো বলা যায়। জ্যোতিষশাস্ত্রের কথা এখানে যখন আসবে তখন অনেকেই ভাবতে পারেন মানুষের মৃত্যুর ক্ষেত্রেও জ্যোতিষশাস্ত্রের ভূমিকাটা তাহলে ঠিক কোন জায়গায়? যুক্তিটা খুঁজতে চাইবেন। চাইলেই কি জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে অনেক কিছু রোধ করা যায় বা হইয়ে দেওয়ানো যায়? সে সমস্ত কিছু যিনি যুক্তিসঙ্গতভাবে ব্যাখ্যা করেন, এমনই এক সাম্প্রতিক বেদনার একটা অনেকের কাছেই বিষয় নিয়ে শ্রীদেবীজির অকাল প্রয়াণে নিশ্চিতভাবে আমরা আন্তরিকভাবে দুঃখিত, শোকাহত, তার বিধি আত্মার প্রতি আমাদের শান্তি কামনা করে। কিন্তু বিজ্ঞানের আলোয় জ্যোতিষ অনুষ্ঠানের আজকে উপস্থাপনের একটাই মূল কারণ, জ্যোতিষ আঙ্গিকে এই অকাল প্রয়াণের ব্যাখ্যাটা কি, সেটা সন্ধান যেখানে সেখানে হয়তো করা যায় না, কিন্তু যখন প্রফেসর ডক্টর Basu র মতো একজন এডুকেটেড পার্সোনালিটি থাকেন অনুষ্ঠানে, তার কাছে প্রত্যাশা করা যায়। তো আসুন কথা না বাড়িয়ে সরাসরি সেই সন্ধানটাই করি। তার আগে সবাই মিলে তাকে স্বাগত জানাই আমাদের প্রিয় স্যারকে। Welcome sir.
Thank you. কিছু কিছু এপিসোড শুরু করার আগে একটু মর্মান্তিক যে সমস্ত ঘটনার আমাদের সম্মুখীন হতে হয়, আমরা সাক্ষী হয়ে থাকি, সেগুলো মনের মধ্যে কোথাও একটা বেদনার দেয়। তো আজকের এই এপিসোডটাও সেরকমই একটা এপিসোড।
মহানায়িকা। 70-এর দশক থেকে আরম্ভ করে 80-র দশক, 90-এর দশকের খানিকটা বিরতি, তারপরে আবার 2010-এর পর একের পর এক ফিল্মে, একের পর এক মুভিতে তিনি দাপিয়ে বিচরণ করেছেন, সবাইকার মনের মধ্যে দাগ কেটেছেন তার অভিনয় দক্ষতা। নতুন করে বলার কিছু নেই আমার, সবাই জানেন। বিভিন্ন রকম চরিত্র আমরা দেখতে পেয়েছি। আমার তো এই মুহূর্তে মনে পড়ছে, এই মুহূর্তে যেটা মনে আসছে, সাদমা, একজন সাইকোলজিক্যালি রিটার্ড পারসন, তার চরিত্রে তিনি একটি অভিনয় করেছিলেন এবং সমস্ত স্মৃতি তার ভুলে যাওয়ার সময়টা, ওই সময় তিনি যা অভিনয় করেছিলেন, একদম একদম একটা বাচ্চা, একদম খুব একটা শিশুর মতন, সেটা কিন্তু এমনি এমনি হয় না। অভিনয় দক্ষতা পরিচয় তখনই পাওয়া যায় যে চরিত্রগুলো করা খুব টাফ এবং প্রচুর প্র্যাকটিসের দরকার হয়। সেখান থেকে বোঝা যায় তিনি কতটা সজাগ ছিলেন, কতটা প্র্যাকটিস করতেন তার ক্ষেত্রে। তো আজকে আমরা আলোচনার বিষয়বস্তু এটাই যে আমরা মৃত্যুকে কখনোই অ্যাভয়েড করতে পারি না। জ্যোতিষশাস্ত্র যেখানে বারবার আমি বলেছি যে জ্যোতিষীরা কখনোই সব সমস্যার সমাধান করতে পারেন না। যদি কেউ বলেন তাহলে ধরে নিতে হয় তিনি স্বয়ং ঈশ্বর। তো সেটা আপনারা বুঝতে পারছেন। জ্যোতিষশাস্ত্র বারবার আমি যেটা বলে থাকি, astrology গিভস আস গাইডেন্স। যে ঘটনাগুলো বা যে দিকগুলোতে আমাদের প্রতিকার করা সম্ভব, আমরা করতে পারি, সেগুলো সত্যিই সম্ভব। তো মানুষের আয়ু নির্ণয়, আয়ুষ্কাল নির্ণয়, এর তিনটে মেথড আছে। এই তিনটে মেথড থেকে আমরা একজনের কতদিন বাঁচবেন, তার আয়ুষ্কাল কত, সেটা নির্ণয় করতে পারি। তার মানে এই নয় আমরা আয়ু বাড়িয়ে দিতে পারি। এরকম হতে পারে কারো কারো ক্ষেত্রে অ্যাক্সিডেন্টাল যোগ আছে, আমরা বলে দিতে পারি। তো সেক্ষেত্রে রেমেডি একটা বড় অ্যাক্সিডেন্ট থেকে তাকে কিছুটা কমিয়ে খুব সামান্য অ্যাক্সিডেন্টের উপর দিয়ে চলে গেল, সেই জায়গাটা হতে পারে। কিন্তু সেই দুর্ঘটনাটাকে একেবারে এড়ানো, সেটা অ্যাক্সিডেন্টাল অ্যাসপেক্ট, অ্যাক্সিডেন্টাল যোগটা কতটা তীব্রতর তার উপর ডিপেন্ড করছে, এবং সেইখানে রেমেডি দিয়ে দেওয়া যায়, সেই রেমেডি কিছুটা কাজ করতে পারে। ঠিক সেরকমইভাবে একজনের মৃত্যু, সেটাকে কিন্তু কখনোই অ্যাভয়েড করা যায় না।
সেটাকে কখনোই কোনো রেমেডি দিয়ে, প্রতিকার দিয়ে সেটাকে স্টপ করা যায় না। একমাত্র কোনো উচ্চকোটির যোগী মহাত্মা, যারা ঈশ্বর সম বা অবতার স্বরূপ, তারাই হয়তো করতে পারেন। এরকম আধ্যাত্মিক ভারতবর্ষের আধ্যাত্মিক ইতিহাস পড়লে এরকম অনেক নিদর্শন পাওয়া যায়, যেটা আমাদের বোধ বুদ্ধি বা বিজ্ঞানের বিচারের বাইরে। আজকে আলোচনার বস্তু তা নয়। আজকে আলোচনা হচ্ছে আমরা জানতে পারি এবং কখন সাবধানতা অবলম্বন করা যায় কিছুটা, তারপরে সেটার চরম পরিণতি কি হবে সেটা আলাদা বক্তব্য। আজকে আমরা একটু এই মহানায়িকা শ্রীদেবীর চার্ট নিয়ে দেখব কি কোইন্সিডেন্টালি বলবো কি সেটা আপনারা বলবেন, কিভাবে তার চার্ট বলে দিচ্ছে তার এই মৃত্যুর সময়টা। আজকে আমরা একটু অ্যানালাইসিস করব মহানায়িকার।
ডেফিনেটলি স্যার, আমরা সেই জায়গায় যাব এবং গ্রহ নক্ষত্রের বাইরে যে আমরা কেউ নয়, দশা অন্তর্দশা যে কতটা ভূমিকা রাখে মানুষের জীবন গতিপথে, সেটা মৃত্যুর ক্ষেত্রেও তো সমানভাবে প্রযোজ্য।
হুম হুম হুম
জন্মকালীন সময় থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে সেই প্রভাবটা বর্তমান থাকে।
একদম হুম
তো আজকে এই যে অকাল প্রয়াণটা ঘটলো, সেটার পিছনেও নিশ্চয়ই সেই গ্রহ নক্ষত্র দশা অন্তর্দশার সেই বিশ্লেষণটা আপনার কাছে রয়েছে, আমরা সেটার প্রত্যাশা করব।
হুম একদম হুম
কারণ এটাই একটা কোনো কিছু বিষয় নিয়ে সাম্প্রতিকতম বেদনার জায়গাটা নিয়ে কোনোভাবে কাটাছেড়া করার উদ্দেশ্য এটা নয় যে অন্য কোনোভাবে আকৃষ্ট করা, কিন্তু এখানে একটা শিক্ষার জায়গা আছে, একটা মেসেজ আছে যে প্ল্যানেটের এফেক্ট বা যাবতীয় যা কিছুর এফেক্ট জ্যোতিষশাস্ত্র অনুযায়ী, সেটার বাইরে কিন্তু কেউই নন।
হুম আমরা কেউ নয়, এক্স্যাক্টলি। তো আমি আজকে শুরু করি। মহানায়িকার শ্রীদেবীর জন্ম হয়েছিল 13 আগস্ট 1963, সকাল 5টা 30 মিনিটে চেন্নাই। তো আজকে আমার চার্টটা দেখুন একটুখানি, আমরা একটু দেখে নিই তার চার্টটা আপনারা দেখবেন। আমরা দেখতে পাচ্ছি, দেখুন 13/8/1963 মহানায়িকার জন্ম সকাল 5:30টায় চেন্নাই। মহানায়িকার লগ্ন ছিল কর্কট লগ্ন। কর্কট লগ্নে রবি শুক্র এক জায়গায় আছে এবং লগ্ন রবি এবং শুক্র একই নক্ষত্রে রয়েছে। একই নক্ষত্রে যখন কোনো গ্রহ থাকে বা যে গ্রহগুলো থাকে যদি সেগুলো একই নক্ষত্রে থাকে, আমরা বলি কম্বাস্ট বা দগ্ধ হয়ে যাওয়া। বুধ দ্বিতীয় শুক্রের নক্ষত্রে, মঙ্গল তৃতীয় চন্দ্রের নক্ষত্রে, কেতু সিক্সথে শুক্রের নক্ষত্রে, শনি সপ্তমে বক্রী অবস্থায়, রেট্রোগ্রেড অবস্থায়, নাইনথে বৃহস্পতি বুধের নক্ষত্রে বক্রী অবস্থায় এবং চন্দ্র তুঙ্গ অবস্থায় রবির নক্ষত্রে, রাহু দ্বাদশে বৃহস্পতির নক্ষত্র। আমি D1টা নিয়েই বলছি, কারণ এই ভাবচার্টে সিগনিফিক্যান্ট খুব একটা চেঞ্জ দেখিনি যেটা আজকে বলার মতো। মহানায়কের এই আজকের দিনে ওনার প্রয়াণ, অকাল প্রয়াণ, এর যদি আমরা দেখি, আপনারা জানেন আমরা যখন কোনো ঘটনা, আমাদের জীবনের যে ঘটনাগুলো ট্রিগার করার একটা সময় আছে তো, কারোর চাকরি কখন চাকরি পাবে, কারোর বিয়ে কখন বিয়ে হবে, ঠিক তেমনি কারোর প্রয়াণ বা অকাল প্রয়াণ কোন সময় হতে পারে আমরা এটা বলি, কারণ কারোর মৃত্যু আগে থেকে বলাটা তো আমি পক্ষপাতিত্ব নই। আমি কাউকে, অনেক ক্লায়েন্ট আসেন চেম্বারে, বলেন যে আমি কবে কতদিন বাঁচবো, কবে মারা যাবো একটু বলে দিন। আমি বলি আমি এটা করি না, এথিক্যালি আমি করি না, কারণ আমি যদি জানতে পারি আমি 7 দিন পর আমি থাকবো না পৃথিবীতে, তাহলে এই 6 দিনের কাজটা আমি করতে পারবো না। কিন্তু আজকে পৃথিবীতে আসার উদ্দেশ্য হচ্ছে কাজ করা, এই জন্যই বলি না।
কিন্তু অ্যাজ পার astrology স্যার, এটা তো জানা সম্ভব, ধারণাটা পাওয়া সম্ভব।
খুব সম্ভব, খুব ভালো করে সম্ভব, একেবারে ধারণা পাওয়া সম্ভব। সেক্ষেত্রে আমি ধারণা পেলেও বলি না, আমি বলে দিতে পারি মধ্যমায়ু না দীর্ঘায়ু না স্বল্পায়ু।
এক্স্যাক্টলি।
কাউকে কখনোই একটা, কারণ সাধারণ মানুষ খুব তাড়াতাড়ি ডিমোটিভেটেড হয়ে যায়, সাইকোলজি এফেক্ট করে যায়।
সাইকোলজিক্যাল এফেক্ট ভীষণভাবে।
তো যাই হোক, আজকে যখন আমি একটু আলোচনা করি কি হয়েছিল, মানে আজকের দিনে তার গ্রহ অনুযায়ী তার দশা অন্তর্দশা কি গেছিল, ঠিক এই সময় দেখা যাচ্ছে আজকের দিন হচ্ছে 26শে
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি, 26শে ফেব্রুয়ারি 2018। তো আমি দেখতে পেলাম আজকে যখন আমি সকালে খবরটা পেলাম তখন আমি একটু দেখছিলাম যে ওনার চার্ট, ওনার সময়টা কি যাচ্ছিল, ওনার দশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশা যেটা ছিল সেটা হলো শনি, স্যাটার্ন, স্যাটার্ন আর সান, স্যাটার্ন, স্যাটার্ন, সান, শনি, শনি, রবি। শনির দশা, শনির অন্তর্দশা, রবির প্রত্যন্তর দশা। দেখুন এই কর্কট লগ্নে, কর্কট লগ্নের দ্বিতীয় পতি রবি লগ্নে বসে কম্বাস্ট হয়ে গেছে, কারণ রবি এবং শুক্র একটা জায়গায়। 1 নম্বর পয়েন্ট, যদি আমি পয়েন্ট ওয়াইজ বলি, 1 নম্বর পয়েন্ট দ্বিতীয় পতি আমরা মারক জানি। এই দ্বিতীয় পতি মারকত্বের ফল দেবে কিনা সেটা কি করে বোঝা যায়? তৃতীয় বা সপ্তম পতির সঙ্গে কোন রকম কানেকশন করেছে কিনা। দেখুন সপ্তম পতি শনি স্বক্ষেত্রে বসে আছে, সে লগ্নে দৃষ্টি দিচ্ছে, দ্বিতীয় পতি মারকের সঙ্গে দৃষ্টি দিচ্ছে, তো রবির সঙ্গে রবিকে দৃষ্টি দিচ্ছে, পূর্ণ দৃষ্টি দিচ্ছে, তাহলে সেটা মারকত্ব লাভ করলো। তাহলে দ্বিতীয় পতি লগ্নে আছে, শুক্রের সঙ্গে কম্বাস করে গেছে এবং এই শুক্র কিন্তু এই লগ্ন সাপেক্ষে কর্কট লগ্নের জন্য শুভ নয়। তাহলে এটা একটা পয়েন্ট হচ্ছে রবি শুক্রের সঙ্গে বসে গিয়ে দ্বিতীয় পতি অবস্থা মানে খুবই কম্বাস্ট হয়ে গেছে, দুর্বল, এবং সে মারকত্ব লাভ করেছে শনির সঙ্গে শনির দৃষ্টি পেয়ে। 2 নম্বর। 3 নম্বর point, 7th and 8th lord Saturn, 7th and 8th lord Saturn. তো শনি এই লগ্ন সাপেক্ষে কর্কট লগ্নের জন্য খুবই অশুভ গ্রহ। শনি এইখানে বসে আছে বক্রী হয়ে। আজকে শনি যখন অষ্টম জায়গা থেকে আমরা কি করি, ক্যালকুলেট করি আয়ুর জায়গাটা, তাহলে আমাদের জীবনে আমরা কতদিন বাঁচবো আমাদের 8 লর্ডের একটা ভূমিকা থাকে, সেই 8 লর্ড শুভ না অশুভ তার উপর ডিপেন্ড করে। তাহলে আজকে মারক মারক এবং আয়ুষ্কাল নির্ণয় করার জন্য আমরা যে 8 লর্ড দেখি সেই হলো স্যাটার্ন। এই স্যাটার্ন, স্যাটার্ন অ্যান্ড সান, অর্থাৎ দুটো অশুভ গ্রহ এবং তার সঙ্গে মারক গ্রহের একসঙ্গে কম্বিনেশনে স্যাটার্ন স্যাটার্ন সান কম্বিনেশনে গিয়ে আজকে তার অকাল প্রয়াণের জায়গাটা দেখিয়েছে। জানুয়ারি থেকে মার্চ এই সময়টা তার স্যাটার্ন স্যাটার্ন সানের দশা, মহা অন্তর্দশা এবং প্রত্যন্তদশা চলছিল। এইভাবে যদি আমরা অ্যানালাইসিস করতে পারি সব কিছু আমাদের বিচারের আওতার মধ্যে চলে আসবে। তো আজকে আমরা এইভাবেই আজকের অনুষ্ঠান শেষ করব। কিন্তু অনুষ্ঠান শেষ করার সঙ্গে এটাই বলবো, জ্যোতিষশাস্ত্র সবসময় আমাদের একটা গাইডেন্স দেয়। অনেক সময় সেই গাইডেন্সটা আমরা নিই বা নেব না ডিপেন্ড করে আমাদের মানসিকতার উপরে। তো জ্যোতিষশাস্ত্র ঠিকঠাকভাবে বিজ্ঞানের আলোয় বিচার করলে, জানতে পারলে আমরা অনেক কিছু জানতে পারি। আজকে একটা ঘটনা ঘটে গেছে, তার আমরা অ্যানালাইসিস করলাম, তার মানে এই নয় ঘটে যাওয়ার জন্য সেটাকে আমরা বেঞ্চমার্ক ধরে তারপরে অ্যানালাইসিস করি, তা কিন্তু নয়। প্রপার অ্যানালাইসিস করলে সেখান থেকে আমাদের যে ঘটনাগুলো ঘটে সেগুলো বোঝা যায়।
সেটা সাধারণ থেকে অসাধারণ প্রত্যেকের ক্ষেত্রেই সেই বিশ্লেষণটা সম্ভবপর এবং একজন প্রপার এডুকেটেড astrologer ই সেইটা বের করে আনতে পারেন, এটা ভীষণ বাস্তবিক।
সুব্রতবাবু।
সো বা সময় তো শেষ, আমরা ভারাক্রান্ত হৃদয়ে যখন এই এপিসোডটাও দেখলাম তখন একটা মন ভার হয়ে গেল, কিন্তু কোথাও কি একটা মেসেজটাও পৌঁছালো, একটা শিক্ষার জায়গাটাও কি তৈরি হলো যে সময় থাকতে জ্যোতিষ আঙ্গিকে নিজের জীবনটাকে একবার চিনে নেওয়া, দেখে নেওয়া, সেটারও কতটা প্রয়োজন ভাবুন। বিজ্ঞানের আলোয় জ্যোতিষ অনুষ্ঠানের সেটাই একটা বড় সার্থকতা হবে। আজকে বিদায়, আগামীতে অবশ্যই দেখা। প্রতি